মব নিয়ে অনেক ধরনের কথা সোশ্যাল মিডিয়া থেকে একেবারে সাধারণ মানুষ পর্যন্ত নানান কথা বলেন। বিশেষত সর্বশেষ যে পরিস্থিতি আমরা দেখেছি ঢাকায়, রাজধানী ঢাকায় কয়েকটি প্রতিষ্ঠানে হামলা এবং হচ্ছে দুটি সংবাদ মাধ্যমের কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর, এটার মধ্য দিয়ে এই আলোচনাটি খুব সামনে চলে এসেছে। নির্বাচন সামনে আছে এবং সেই নির্বাচন সামনে রেখে নিরাপত্তা নিয়ে শঙ্কা আছে নানা পর্যায়ে। এই মধ্যে এই মবের বিষয়টি নিয়ে স্বাভাবিকভাবেই শঙ্কাটি আরও বেড়ে যায়। আমরা এই মব প্রসঙ্গ নিয়ে, বিশেষত মব ভায়োলেন্স, মব ভায়োলেন্সের প্রসঙ্গটি নিয়ে আমরা আলাপ করব। আমাদের সঙ্গে আছেন অর্ণব সান্যাল। অর্ণব সান্যাল, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
মব নিয়ে তো প্রচুর কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, নানাভাবে নানা ধরনের আলাপ চলছে, নানা বিশ্লেষণও হয়েছে এখন পর্যন্ত। তো মূলত দেখা যায় যে যখন বড় কোনো সহিংসতা হয় তখন দেখা যায় যে এটা নিয়ে খুব গুরুত্ব সহকারে আলোচনা হয়, সরকারের পক্ষ থেকেও এক ধরনের সবাই শান্তি শান্তির বাণী দিতে থাকে বা মবের বিরুদ্ধে কথা বলতে থাকে।
হুম।
সবাই যদি মব বিরোধী হয় আসলে, তাহলে মবটা করে কে?
হুম। এখানে মব তো হচ্ছে বাংলাদেশে, এটা নিয়ে আসলে মানে এটা অস্বীকারের সুযোগ নেই।
হুম
কিন্তু সমস্যাটা হচ্ছে আপনি যেটা বললেন যে মবের বিরোধিতা সবাই করছে, একটা সময় কিন্তু মবের বিরোধিতা সবাই করতেন না, এবং আমরা খুবই কর্তৃপক্ষীয় দৃষ্টিকোণ থেকে আমরা দেখতাম যে মবকে অস্বীকারের একটা প্রবণতা ছিল এবং এটাকে প্রেশার গ্রুপ বলার চেষ্টা হয়েছে, প্লাস আরও অনেক অন্যান্য আরও অনেক অভিধা এটার সাথে যুক্ত করা হয়েছে এবং এর মধ্য দিয়ে কিন্তু মবকে এক ধরনের নর্মালাইজ করার চেষ্টা করা হয়েছে।
হুম হুম
বলা হয়েছে যে মবের সংজ্ঞা যেভাবে দেওয়া হচ্ছে সেই সংজ্ঞা ভুল, এটা আসলে মব নয়।
হুম হুম
এখন যখন প্রায় এক দেড় বছরের মানে মানে সময় অতিবাহিত হওয়ার পরে এখন যখন দেখা যাচ্ছে যে এটা সর্বগ্রাসী হয়ে যাচ্ছে, তখন বলা হচ্ছে যে না আসলেই তো মব হচ্ছে, মব তো হওয়াটা ঠিক হচ্ছে না, এটা তো খুবই লজ্জার ব্যাপার, খুবই নিন্দার ব্যাপার, একটা নিন্দা জানাতেই হবে এখন একটা বিষয়। তো আসলে মব যারা করতে চায় তারাই মব করছে বাংলাদেশে।
হুম হুম
সমস্যাটা হচ্ছে যে আপনি আসলে মবকে ঠেকাতে চান কিনা।
হুম
অন্তত সরকারের দৃষ্টিভঙ্গির দিক থেকে সরকার আসলে মব ঠেকাতে চায় কিনা সেটা আসলে গুরুত্বপূর্ণ। সেটা যতক্ষণ পর্যন্ত কঠোরভাবে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত মব হতেই থাকবে।
এই যে এই যে এই জায়গাটাতে যে কর্তৃপক্ষীয় যেই জায়গাটা, বিশেষত এই যে বিরোধিতার জায়গাটা, আমি এখানে সম্পূরক একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে বিরোধিতার যে জায়গাটা এলো, সেই বিরোধিতা বা এত প্রবলভাবে দেড় বছর ধরে, আপনি বললেন যে দেড় বছর ধরেই ঘটনাটা ঘটছে, বিভিন্ন সময় এটাকে লেজিটিমাইজ করার মতো এক ধরনের কথা, নর্মালাইজ করার এক ধরনের ভাষ্য আমরা পেয়েছি, সরকারের তরফ থেকেও পেয়েছি, গুরুত্বপূর্ণ পদে আছেন তারা বলেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দের জায়গা থেকে আমরা পেয়েছি।
হুম হুম
তো বিশেষত এখন কেন এই আলাপটা বেশি হচ্ছে, এটার কি একটা কারণ যে রাজধানীর মতো একটা জায়গায় বড় দুটি প্রতিষ্ঠান বা বড় চারটি প্রতিষ্ঠান, একটা বা ছায়ানট, উদীচী যেমন সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসেবে আছেন, পাশাপাশি সংবাদ মাধ্যমের জায়গা থেকে প্রথম আলো, ডেইলি স্টার নিশ্চিতভাবে শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম, তাদের প্রধান কার্যালয় এভাবে আক্রান্ত হওয়ার কারণে কি আসলে সবার দৃষ্টি আকর্ষণ হচ্ছে? বাকিগুলোকে আসলে তখন আমরা তো সংবাদ মাধ্যম এর আগেও আক্রান্ত হতে দেখেছি আসলে, কিন্তু এতটা তো আমরা আলাপটা পাইনি।
হুম হুম এটার একটা মূল কারণ আমার মনে হয় ভাবমূর্তি। হ্যাঁ, আমাদের সবগুলো সরকার, আপনি গত মানে তিরিশ চল্লিশ বছরের ইতিহাস যদি ঘাটেন, আমাদের সবসময় সরকারের কাছে ভাবমূর্তি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম হুম হুম
স্বাভাবিকভাবেই যখন প্রথম আলো ডেইলি স্টার আক্রান্ত হচ্ছে তখন ইন্টারন্যাশনাল এক্সপোজারটা বেশি হচ্ছে, ফলে সরকার কিছুটা চাপে পড়ছে বলে মনে হয়।
হুম
এবং যখন আমরা চাপে পড়ছি, আমাদের সরকার যখন চাপে পড়ছে, তখন আমরা বলছি যে না, এই জিনিসটা ঠিক হচ্ছে না।
হুম
এটা সবসময় আপনি যখন কোনো একটা বিষয়ের বিরোধিতা আসলে নানা ভাষ্যতে আপনি ঘুরিয়ে দিতে চাইবেন, কিন্তু একটা সময়ের পরে হয়তো সেটা আর শাক দিয়ে মাছটা ঢাকা যাচ্ছে না, শাক কম হয়ে যাচ্ছে, অথবা মাছের আসলে মাছ আসলে মরে নাই, ফলে মাছ হচ্ছে তরপায়ে তরপায়ে হচ্ছে,
মানে শাক কম হয়ে যাচ্ছে, হুম সে তার জানান দিচ্ছে,
হ্যাঁ, ডেকচি থেকে বের হয়ে যাচ্ছে।
হুম
ফলে তখন বলতে হচ্ছে না না না, মাছ তো খুব দুষ্ট ছিল।
এই এই মাছকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আচ্ছা, তো এই এই আপনি এই মব নিয়ে হচ্ছে আপনি লিখেছেন, বেশ আগেও লিখেছেন, সর্বশেষ আপনি যেই জায়গাটায় বা যেই চর্চাতে একটা মন্তব্য লিখেছেন আপনি, সেখানে উগান্ডার সাথে এক ধরনের তুলনা আপনি করেছেন। উগান্ডার সাথে তুলনাটা আসলে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আসছে কেন?
উগান্ডার সাথে তুলনাটা আসছে খুব গুরুত্বপূর্ণ দিক থেকে, কারণ উগান্ডাতে মূলত যে সময়টা থেকে উগান্ডার মব নিয়ে অনেক ইন্টারন্যাশনাল রিসার্চ হয়েছে, এবং আফ্রিকাতে মূলত মবের যে মারামারির ঘটনা, সেই ঘটনাটা একটু কমন।
হুম হুম
সাউথ আফ্রিকাতে আপনি পাবেন, নাইজারে পাবেন, আরও বেশ কিছু আফ্রিকান কান্ট্রিতে আপনি পাবেন।
হুম হুম
উগান্ডার বিষয়টা চলে আসে একটা দিক থেকে, সেটা হচ্ছে যে উগান্ডা এক সময় ইদি আমিনের শাসনে ছিল, খুবই কুখ্যাত স্বৈরশাসক।
হুম হুম
তো স্বৈরশাসনের অবসানের পর উগান্ডা কিন্তু শাসনের দিক থেকে বা সরকারের দিক থেকে বেশ কিছু টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়েছে।
হুম
এখন দুই হাজার সাত সাল, যেটা বিভিন্ন গবেষকেরা তাদের ডেটাতে উল্লেখ করেছেন, সেই ডেটাতে দেখিয়েছেন যে দুই হাজার সাত সাল থেকে তারা মূলত ধরছেন যে উগান্ডায় মবের বাড়াবাড়িটা অতিরিক্ত আকারে চলে গেছে।
শুরু।
এবং তারা সেটা কিভাবে দেখিয়েছেন সেটা হচ্ছে দু হাজার সাত সালে মব জাস্টিসে, জাস্টিস না বলে ভায়োলেন্স বলা বেটার, জাস্টিস আসলে যেহেতু এটা সবাই চলছে তাই হচ্ছে এটা বলে ফেলে আর কি। মব সন্ত্রাসে সেখানে দু হাজার সাত সালে উগান্ডা নিহত হয়েছিলেন প্রায় একশো চুরাশি জনের মতো। এখন দু হাজার আট সালে সেটা বেড়ে যায় তিনশো আটষট্টি জনে চলে যায়। হ্যাঁ, একটা হিউজ মানে ইনক্রিজ হয়েছিল। এবং এই দুই হাজার সাত আটকে আসলে মূলত বলা হয় যে মবে আক্রান্ত দেশ হয়েছিল উগান্ডা মূলত এই সময়টাতে, সাত আটের সময়টাতে, এবং এখনও কিন্তু সেটা প্রায় দুই হাজার উনিশ বিশ পর্যন্ত চলেছে, এই একই ট্রেন্ড একই রেটে চলেছে।
সাত আটের সময়টাতে।
এবং দুই হাজার বিশের পরে কিছুটা কমেছিল, দুই হাজার তেইশ চব্বিশ থেকে আবার বাড়তে থাকে। দুই হাজার পঁচিশ সালের ডেটাটা এখনও উগান্ডার পুলিশ বিভাগ এখনও দেয়নি, সুতরাং সেটা নিয়ে আর কথা বলা যাচ্ছে না। তবে এই দুই হাজার চব্বিশেও আমরা দেখেছি যে তাদের যদি হিসাবটা বের হয় যে মবে মারা যাওয়ার সংখ্যা প্রায় হাজারের বেশি। ফলে বাংলাদেশের বিষয়টা আসছে, তুলনাটা আসছে যে জায়গায় মূলত শঙ্কার জায়গা থেকে, সেটা হচ্ছে যে আমাদের দেশে আসলে উগান্ডার যে সিনড্রোম সেটা আসলে আমাদের দেশে আসছে কিনা। কারণ আমাদের দেশে দুই হাজার চব্বিশ সালে মারা গিয়েছেন, মবে মারা গিয়েছেন একশো আঠাশ জন, দুই হাজার তেইশে সংখ্যাটা ছিল পঞ্চাশের একটু বেশি। তো সেইটা দু হাজার পঁচিশে আসলো, এখন আমরা দেখতে পাচ্ছি আসক যে আইন ও সালিশ কেন্দ্র যে পরিসংখ্যান দিয়েছে সেটাতে আমরা দেখতে পাচ্ছি একশো সাতানব্বই জন।
আইন ও সালিশ কেন্দ্র।
এখন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে জানুয়ারি ডিসেম্বরের হিসাব।
এটা জানুয়ারি টু ডিসেম্বরের হিসাব।
এখন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমি উগান্ডার যে হিসাবটা পাচ্ছি সেই হিসাবটা কিন্তু মোরলেস সরকারি হিসাব, আমাদের দেশের কিন্তু কোনো সরকারি হিসাব এখনো পর্যন্ত নাই।
হুম হুম
আপনি সেটা পুলিশ রিপোর্টেও যদি এই বছরের পুলিশ রিপোর্ট যেগুলো মাসওয়ারি বের হয়েছে সেখানে অনেক হিসাব আছে, ডাকাতি আছে, চুরি আছে, কিন্তু সেখানে কিন্তু মব নাই। হ্যাঁ, এখন মবের আপনার হিসাবটা দিচ্ছে শুধুমাত্র আইন ও সালিশ কেন্দ্র বা মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের মতো বেসরকারি হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো।
আচ্ছা, হুম
বাংলাদেশের জাতীয় মানবাধিকার কমিশন গত দেড় বছর ধরেই প্রায় বন্ধ, কারণ তার ডিসমেন্টল করা আছে, অধ্যাদেশের পরে হয়তো এখন আবার পুনর্গঠন করা হবে কিনা।
ডিসমেন্টাল করা এক ধরনের। হুম
তার মানে হচ্ছে বাংলাদেশের জাতীয়ভাবে কিন্তু আপনি মবকে আসলে মানে আলটিমেটলি আমরা কেউ রিকগনাইজই করি নাই, আমাদের সরকারই রিকগনাইজ করে নাই।
অ্যাড্রেসই করছে না। হুম
সেই জায়গায় আমরা সেই দুই হাজার সাত সালে যখন উগান্ডা যে প্রথমবার একশো চুরাশি হলো মৃত্যুটা, এবং এরপরে সেটা ঠাস করে বেড়ে গেল এবং এটা সেটা প্রায় চারশোর কাছাকাছি চলে গেল, বাংলাদেশ কিন্তু ঠিক একইভাবে ওই সংখ্যাটা উগান্ডার কাছাকাছি আমরা চলে গেছি এবং উগান্ডাকে আমরা ক্রস করে গেছি আলটিমেটলি।
কাছাকাছি আছে একশো একশো সাতানব্বই।
মানে যদি দুই হাজার সাতকে আমি স্টার্টিং পয়েন্ট ধরি।
হ্যাঁ,
এখন আমাদের শঙ্কাটা যেটা আসতেছে যে আমরা আসলে উগান্ডার মতো হয়ে যাচ্ছি কিনা।
তার মানে হচ্ছে যে মূলত প্রবণতার জায়গা থেকে বিষয়টা আসছে এবং সেই সময়টাতে দু হাজার সাতে তো আসলে হচ্ছে উগান্ডার, যেহেতু আমি রিপোর্টটা পাচ্ছি পুলিশ রিপোর্টের বেসিসে যেটা পাচ্ছি, তার মানে ওই সময় উগান্ডার সরকার আসলে মবকে অ্যাড্রেস করেছিল পুলিশ রিপোর্টে যদি থাকে।
জি, হুম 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 অনেকটাই অনেকটাই অ্যাড্রেস করেছিল। এবং এখন যদি তাদের মানবাধিকার কমিশন থেকে শুরু করে পুলিশ রিপোর্ট দেখেন, সব জায়গায় মবের আলাদা মানে জায়গায় শ্রেণী করা আছে এবং সেই অনুযায়ী তারা হিসাব করেন এবং হিসাবের প্রেক্ষিতে তারা কিছু রেকমেন্ডেশন দেন বা কিছু আহ্বান জানান, সব কিছুই জানান।
হুম হুম
এখন আমাদের সমস্যাটা হচ্ছে যে আমাদের রিকগনাইজ করাটা জরুরি, যেহেতু আমাদের সামনে একটা এক্সাম্পল আছে।
হুম হুম
সেই এক্সাম্পল আপনি উগান্ডা ধরতে পারেন, সেই এক্সাম্পল আপনি আফ্রিকার আরও অনেক দেশ আছে সেখান থেকেও ধরতে পারেন, কিন্তু আমরা আসলে মানে কনসার্নড হচ্ছি কিনা, কারণ আমরা দেখেছি যে এর আগে যখন এই বিষয়গুলো সামনে আনা হয়েছে তখন একে নানাভাবে ঘটনার মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, অস্বীকার করা হয়েছে, কোথাও বলা হয়েছে ডাকাতির জন্য মারা হয়েছে, কোথাও বলা হয়েছে যে চুরির সন্দেহে মারা হয়েছে।
হুম হুম অস্বীকার করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, গত গতকাল যেটা সর্বশেষ গতকালের একটা রিপোর্ট, সেটা হচ্ছে টঙ্গীতে ছিনতাইকারী সন্দেহে একজনকে হচ্ছে গণপিটুনি দেওয়া হয়েছে, মানে গণপিটুনি শব্দটা।
হুম হুম আপনি আপনি যদি একদিন বা দুই দিন আগের একটা দেখেন যে বসুন্ধরা, রাজধানীর মধ্যেই বসুন্ধরা এলাকায় একজন আইনজীবীকে পিটিয়ে মারা হয়েছে, তার গাড়ির সাথে একটা মোটরসাইকেলের বা কোনো কিছু একটা সংঘর্ষ হয়েছে।
হুম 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 হুম
তার মানে কি, মব মেন্টালিটি কিন্তু আস্তে আস্তে জনমানুষের মধ্যে ঢোকাটা শুরু হয়ে গেছে এবং এইটা মোটামুটি এস্টাবলিশড হচ্ছে যে আমি যদি দল বেঁধে কাউকে মারি,
হুম হুম এটা কি কোনোভাবে এন্টারটেইনমেন্টের জায়গায় চলে যাচ্ছে কি না?
চলে যেতেও পারে, কারণ দল বেঁধে মারলে যেহেতু মানে রাষ্ট্র বা সরকার আসলে ওইভাবে আমার দিকে কঠোরভাবে আমার দিকে তাকাচ্ছে না, রাষ্ট্রটা ভুল, মানে সরকার যেহেতু আমার দিকে কঠোরভাবে তাকাচ্ছে না, রাষ্ট্রের তো আইন আছেই, এখন সেটা তো প্রয়োগ করবেন সরকার।
হুম হুম
এখন সরকার যদি আমার দিকে কঠোরভাবে তাকাচ্ছে না বা সেটার আসলে উদাহরণ তৈরি হয় নাই, সেই ক্ষেত্রে আসলে মানে উৎসাহিত বোধ করার না বোধ করার তো কোনো কারণ নাই।
এই এই জায়গাটাতে যেহেতু এই জিনিসটা তো আপনি বললেন যে একদম জেনারেল লেভেলেও হচ্ছে সংক্রমণের মতো ছড়িয়ে যাচ্ছে কিনা একটা শঙ্কা তৈরি হচ্ছে, তো এই যে সিচুয়েশন বা এই যে প্রবণতাটা তৈরি হলো আসলে এইটা থেকে আসলে এইটা থামানোর রাস্তাটা কি?
হুম হুম হুম
মানে শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটলেই কি এটা ঘটবে, বা আইন প্রয়োগ হলেই কি এটা থামবে?
প্রথম বিষয় হচ্ছে আসলে বিচারটা হতে হবে।
হুম
একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি যেমন প্রয়োজন, কোনো একটা মবের ঘটনা যখন ঘটছে সেই জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী গিয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গিয়ে সেই জায়গাটা ঠেকানোর চেষ্টা করছে বা আগে থেকে কোনো খবর পেলে সেটা নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
হুম হুম
এই জিনিসটা যেরকম প্রয়োজন যে সরকার আসলে এটার ব্যাপারে কঠোর, এই বার্তাটা আসলে সকলের মধ্যে, সকল শ্রেণীর মধ্যে, আমাদের সমাজের সকল শ্রেণীর মধ্যে যাওয়াটা প্রয়োজন, যাতে এটাকে কেউ ব্যবহার করার সাহসটা না করতে পারে।
হুম। হুম।
এর সাথে সাথে যেটা দরকার যে এটা নিয়ে যখন মামলা হচ্ছে তখন সেই মামলার দ্রুত বিচার হওয়াটা প্রয়োজন। যখন আমরা আসলে সোসাইটি কন্ট্রোল করি কিভাবে, গণতান্ত্রিক একটা সমাজে আপনি এখনো পর্যন্ত সোসাইটি কন্ট্রোল করেন আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে কিছু মিজান নিয়ে, এবং সেটার সাথে সাথে কোনো একটা অপরাধ ঘটলে সেই অপরাধের যে বিচার হয় সেটার উদাহরণ দেখিয়েই আসলে আপনি সেটা নিয়ন্ত্রণ করেন।
হুম, হুম।
হ্যাঁ, এছাড়া তো আর কোনো আসলে ওয়ে নাই।
হুম।
আরেকটা বিষয় যেটা হতে পারে যে হ্যাঁ, খুব এক্সটেন্সিভ আকারে মানুষের মধ্যে জনসচেতনতা তৈরির চেষ্টা করা।
যেটা অ্যাসিড সন্ত্রাসের ক্ষেত্রে আমরা কিছুটা দেখেছি,
হ্যাঁ, অ্যাসিড সন্ত্রাসের ক্ষেত্রে যেটা হয়েছে এবং সেটা কিন্তু এক পর্যায়ে কমেও এসেছে। এটা সংবাদ মাধ্যমগুলো এটাতে পার্টিসিপেট করেছে খুব ভালোভাবে, এবং সেটা কিন্তু এটাকে একটা পাবলিক শেমের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে এবং সেটাতে মোটামুটি সফল হয়েছে।
বড় বড় ভূমিকা নিয়েছিল।
সেটা আপনি সরকার যন্ত্র বলেন বা বেসরকারি যন্ত্র বলেন, সবাই মিলেই সেটা সম্ভব করেছেন।
হুম।
তো মবের ক্ষেত্রে আসলে এই ধরনের উদ্যোগ, সমন্বিত উদ্যোগ নেওয়া ছাড়া আসলে কোনো মানে উপায় নাই। তবে তার আগে আসলে সবাইকে এই জায়গাটা আসলে আগে রিকগনাইজ করাটা বেশি জরুরি, যে ওর ক্ষেত্রে হলে মব, আমার ক্ষেত্রে হলে মব নয়, প্রেশার গ্রুপ, এই জায়গা থেকে আসলে বের হওয়াটা খুব দরকার।
তো উদ্যোগ নিতে হলে, উদ্যোগের প্রসঙ্গ যেহেতু আসছে যে সমন্বিত অনেকগুলো সরকারি বেসরকারি নানা ফরম্যাটে আসলে এটাকে মোকাবেলার জন্য পদক্ষেপ নেওয়া দরকার। তো উদ্যোগের প্রসঙ্গ যেহেতু আসছে, সেই উদ্যোগটা নিতে হলে তো আসলে কারণের জায়গাটাকে আসলে চিহ্নিত করার কারণগুলো, মবের সৃষ্টির কারণগুলো আসলে কোথায়, কিভাবে এটা ওয়ার্ক করে, কেন করে, সেই জায়গার চিহ্নায়নের কাজটা কি? আপনি আপনি এটা নিয়ে লিখেছেনও বটে যে মবের আসলে হচ্ছে মূল কজগুলো কি, কয়েকটি কারণ আপনি চিহ্নিতও করেছেন। তো সেই জায়গা নিয়ে আপনি কোনো কাজ দেখেন কি? যে বা আপনি বললেন যে সরকারের তরফ থেকে সেভাবে স্বীকারই করা হয় না বা এটাকে বা চিহ্নিত করা হয়নি একটা সংকট হিসেবে। তো সে সোশ্যাল প্ল্যাটফর্ম তো এক ধরনের মত তৈরি করে বা সম্মতি উৎপাদন করে, সেখানে আপনি এ ধরনের কোনো কিছু দেখেছেন কি?
এক কথায় বলতে গেলে না। সেটা যদি আমরা মনে করি যে সরকারের তরফ থেকে ওইভাবে আসলে খুব বেশি পদক্ষেপ দেখা যায় না। হ্যাঁ, তবে হ্যাঁ, সোশ্যাল মিডিয়াকে যদি আপনি সমাজের দর্পণ হিসেবে ধরেন, ফেসবুককে, তাহলে বলা যায় যে সেখানে একটা ক্লাস তো আছেই, আর সেটার পক্ষে বিপক্ষে দুই জায়গাতেই আছে, পক্ষেও আছে বিপক্ষেও আছে।
হুম। হুম। হুম।
এখন প্রশ্ন হলো যে আসলে আমাদের মবের ধরনটা কীরকম।
হুম।
মবের কিন্তু প্রধান ক্যারেক্টারিস্টিক্স যেটা আসে সেটা হচ্ছে একটা বিশৃঙ্খল জনগোষ্ঠী এক হয়ে একটা অপরাধ সংগঠন করছে।
হুম
আমাদের দেশে কিন্তু সবসময় আপনি দেখবেন না যে সবসময় বিশৃঙ্খল জনগোষ্ঠী একটা কাজ করে।
হুম
কখনো কখনো মবের সেই কার্যকলাপ, বাংলাদেশে ঘটে যাওয়া মবের কিছু কার্যকলাপ দেখে মনে হয় খুবই সুশৃঙ্খলভাবে একটি জনগোষ্ঠী একটি মব সম্পাদন করছেন এবং সেখানে সেই অনুযায়ী অপরাধ সংঘটিত হচ্ছে। সেটার পেছনে খুব সুপরি সুপরিকল্পনা আছে বলেও কখনো কখনো মনে হয়, কারণ ওটার প্রকৃতিটা এরকম যে আমি একটা স্পেসিফিক জায়গায় আঘাত করছি, লুটপাটও হচ্ছে, ক্ষোভ প্রকাশিত যেমন হচ্ছে সেটার সাথে অর্থকরী বিষয়ও আছে।
হুম
ফলে এই যে জায়গাটা যে আমাদের আসলে দেশে মবের মেন্টালিটিটা এখন কোন জায়গায় বিবর্ধিত হচ্ছে, এটা আসলে সরকারের তরফ থেকে মানে একটু চিহ্নিত করার চেষ্টা করাটা খুবই জরুরি।
হুম হুম হুম
না হলে আসলে আপনি যদি রোগ ঠিকমতো ধরতে না পারেন তাহলে সেটার ওষুধ আসলে আমার মনে হয় না যে যে কোনো কিছু দিয়ে হবে। যেমন ধরেন উগান্ডার ক্ষেত্রে যদি বলি, উগান্ডার অনেক রিসার্চে যেটা দেখা গেছে সেটা হচ্ছে চুরির সন্দেহে, ডাকাতির সন্দেহে নানা ধরনের আক্রমণ হয়েছে এবং অনেক মানুষকে মারা হয়েছে।
হুম
কিন্তু খুবই রিসেন্ট একটা ঘটনা দেখেন, আমি দু হাজার চব্বিশ সালের দু হাজার পঁচিশ সালের একটা ঘটনা দেখছিলাম।
হুম
দু হাজার পঁচিশ সালের মে মাসে উগান্ডায় একটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে উগান্ডার পুলিশ ফোর্সের তিনজন সদস্য একটা গ্রামে গিয়েছিলেন একজন অপরাধীকে ধরার জন্য।
হুম হুম
সেই গ্রামে সেই অপরাধীকে যেন ধরা না যায় সেটার জন্যে খুবই সুপরিকল্পিতভাবে একটা মব ক্রিয়েট করা হয় এবং সেই মব যখন তিনজন পুলিশ সদস্যকে আক্রমণ করে, খুব স্বাভাবিকভাবে তারা আত্মরক্ষার কারণে হোক নানা কারণে হোক তাদের হাতে থাকা অস্ত্র থেকে গুলি বের হয়ে যায়, তাতে একজনের মৃত্যু হয় এবং সাথে সাথে মব লেজিটিমাইজ হয়ে যায় এবং মব সেখানে একজন পুলিশ সদস্যকে পিটিয়ে মেরেও ফেলে। এখন বিষয় তার মানে কি, পুরো জিনিসটা কিন্তু খুবই পরিকল্পনা মাফিক করা।
হুম
এখন বাংলাদেশে কিন্তু এই বৈশিষ্ট্য বিরাজমান আছে এবং এই বৈশিষ্ট্য দেখা যায় খুবই স্পেসিফিক জায়গায়। আপনি যে মব আক্রমণ চালাচ্ছে তাদের উদ্দেশ্য শুধু যে এক তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হয়েছে মনে করে, মানে ধরেন তার নিজের অর্থনৈতিক ক্ষতি বা তার নিজের কোনো সামাজিক ক্ষতি সেটার জন্যেই বা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে এই ক্ষোভে সে হচ্ছে নিজে আইন হাতে তুলে নিচ্ছে, সবসময় বিষয়টা এরকম না। অনেক সময় বিষয়টা এরকম হয়ে যাচ্ছে, জাস্ট আপনি একটু যদি উস্কানি দেন তাহলে আমি গিয়ে আগুন জ্বালিয়ে দেব।
এই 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 প্রসঙ্গে আপনার এই উদাহরণের সাথে সাথে আমার যেটা মনে পড়লো আজকেরই ঘটনা, মানে আজকের ঘটনা বলতে আজকে একটা রিয়াকশন এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা ঘটনা, যে একটা পুলিশ থানায় গিয়ে বলছে যে এই থানা হবিগঞ্জের ঘটনা, যে এটা পুড়িয়ে দেওয়া হয়েছিল, হ্যাঁ, তাদের একজনকে হচ্ছে অভিযুক্ত করে মামলা হয়েছে বা তাকে আটক করা হয়েছে, এইটার জন্য থ্রেট করা হচ্ছে। সেটার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছে, তারা সাংগঠনিকভাবে পদক্ষেপ নিয়েছে ওই ব্যক্তির বিরুদ্ধে। তো সেটা তো একই রকম তাহলে ঘটনাটা, যে আমি আগে এইভাবে হচ্ছে পরিকল্পিতভাবে একটা থানা আমি পুড়িয়ে দিয়েছিলাম, এখন সেটা স্মরণ করিয়ে দিয়ে পুলিশকে আবার হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমি আবার থ্রেট করছি। তাহলে তো উগান্ডার সাথে এই জায়গাটাতে মানে প্রচণ্ড রকমের এক ধরনের সামঞ্জস্য তৈরি হচ্ছে।
এবং এই সামঞ্জস্য তৈরি হওয়াটাই হচ্ছে আমাদের জন্য খুবই অ্যালার্মিং একটা বিষয়। কারণ আমরা যদি কিছু কিছু জিনিস এখনই নিয়ন্ত্রণের দিকে না যাই, এখনই অ্যাকনলেজ করার দিকে না যাই, তাহলে আসলে যখন সারা শরীরে ক্যান্সার ছড়িয়ে পড়বে তখন ক্যান্সারটাকে আসলে নিরাময় করা খুব কেমো দিয়ে হবে না।
কেমো কেমো দিয়েও লাভ হবে না।
তো এই জায়গাটাতে আসলে যারা যারা দায়িত্বশীল আছেন, যে যে বিভাগের যারা যারা দায়িত্বশীল আছেন সরকারের দিক থেকে যদি বলি, তাদেরকে আসলে এই জায়গাটাতে অ্যাক্টিভ হওয়াটা খুব জরুরি।
হুম
এখন সেই সক্রিয়তাটা যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি আসলে কিছু কিছু জায়গায় পদক্ষেপ নিতে পারবেন না।
হুম
আপনি যত সাধারণ মানুষকেও যদি হচ্ছে বলেন যে হ্যাঁ মব ঠেকাতে হবে, আমাদের সরকারের বা ধরেন জনপ্রতিনিধিদের যারা আগে ছিলেন তাদের ক্ষেত্রে একটা খুব কমন জিনিস আছে, প্রতিহত করতে হবে, জনগণকে প্রতিহত করতে হবে।
হুম
তো সব যদি জনগণই প্রতিহত করে তাহলে আর সরকারকে আমরা তো ট্যাক্স দিচ্ছি।
তাহলে আমরা সরকারকে পয়সা দিচ্ছি কেন? হুম
তো এখানে আসলে সরকারকে আগে আসলে আসতে হবে এবং জনগণকে প্রতিহত করতে হবে। এই যে ধরেন বক্তব্য, এই বক্তব্যটাও এক ধরনের মব ক্রিয়েট করে।
হুম
এখন আপনি কি তাহলে জনগণ যদি এখন বলে যে না আমি, আমাকে তো বলা হয়েছে প্রতিহত করতে, আমি গিয়ে প্রতিহত করেছি, এখন সেটা করতে গিয়ে দুজন মারা গেলেন, তো হ্যাঁ সরকারের টাকা, এখন তাহলে তাদের মৃত্যুর দায়টা কে নিবে?
হুম সরকারের ডাকে সাড়া দিয়েছি। হুম হুম
যদি কেউ অপরাধীও হয় তাহলে তো আমার আইন আছে, আমার পুলিশ আছে, আমার আরও অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তাদেরকে কেন আমরা এটাতে এনগেজ করছি না?
হুম হুম
হ্যাঁ, সেক্ষেত্রে একটা অবশ্যই বিষয় আছে যে আমার বিচার প্রক্রিয়া যেহেতু খুবই দীর্ঘ হয়, সেই ক্ষোভটা থাকতেই পারে মানুষের।
হুম হুম
তো এই জায়গাগুলোতে আসলে সরকারের নজর দেওয়াটা খুব জরুরি। প্রথম বিষয় হচ্ছে যে আমার রোগটা হয়েছে সেটা আসলে অ্যাকনলেজ করাটা জরুরি, তারপর সেটার এগেনস্টে আস্তে আস্তে পদক্ষেপগুলো নেওয়াটা জরুরি। কিন্তু খুব দুঃখের বিষয় হচ্ছে যে আমরা এইসব ক্ষেত্রে কথা খুব বেশি শুনি, বিবৃতি খুব বেশি পাই, লজ্জিতও হতে দেখি অনেককে, কিন্তু আসলে অ্যাকশনস আসলে কতটুকু আছে সেটা আসলে খুব একটা দৃশ্যমান না।
হুম
ধরেন এখানে সরকারেরও একটা অভিযোগ থাকতে পারে যে আমরা হয়তো অ্যাকশনস নিচ্ছি কিন্তু আমাদেরটা হচ্ছে প্রচার হচ্ছে না।
হুম
সেক্ষেত্রে আসলে প্রচারের দায়টাও চলে আসে কিন্তু সরকারের উপরে। সরকারের উচিত সরকারকে দৃশ্যমান করতে হবে, তাদেরকে বলতে হবে যে এই এই জায়গায় আমরা পদক্ষেপ নিয়েছি।
সরকারকেই বলতে হবে, দৃশ্যমান করতে হবে। হুম হুম আচ্ছা, আমি একদম শেষ জায়গায় চলে যাই। বাংলাদেশের বাংলাদেশ তো এখন একটা নির্বাচনী জার্নির মধ্যে আছে। ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচন। মবের যে ক্রাইসিসটা, মব নিয়ে যে সংকটটা, সেই সংকটটা এর মধ্যে বিদ্যমান একটা সংকট এবং নিরাপত্তা নিয়ে শঙ্কার সংকট, যেটা একদম শুরুতে আমরা বলেছিলাম। তো সেই জায়গায় এই যে মব যদি ছড়িয়ে পড়ে কোনোভাবে, নির্বাচনের সবাই প্রচারের মধ্যে আছে, মনোনয়নপত্র জমা হয়েছে, সেটা যাচাই বাছাই করে হয়তো গৃহীত হবে, কারো কারোটা বাতিল হবে, বাতিলও হচ্ছেও। তো শেষ পর্যন্ত এই মব যদি কোনোভাবে হচ্ছে আবার উস্কে ওঠে, আবার যদি বড় কোনো ধরনের ঘটনা ঘটে, সেই জায়গায় কোনো রাজনৈতিকভাবে লাভবান হওয়ার সুযোগ কি কোনো পক্ষের আছে বলে মনে করেন কি, বা কোনো পক্ষ এরকম লাভ সুফলটা নিতে চায় কিনা?
অবশ্যই নিতে চাই। যে জায়গায় যে ক্যারেক্টারিস্টিক্সের কথা আমরা এতক্ষণ আলোচনা করলাম যে আমাদের আসলে কোনো কোনো মবকে ঠিক মব মনে হচ্ছে না, আসলে এগুলো আসলে সুপরিকল্পিত হামলার মতোই অনেকটা, কারণ এটা দেখেই বোঝা যায় যে মানে হুট করে কোনো ক্ষোভ থেকে জিনিসটা ঘটে নাই, জিনিসটার জন্য সব কিছুই রেডি ছিল।
হুম হুম
হ্যাঁ, জাস্ট সুইচ টিপে কেউ উস্কানি দিলেই লাফিয়ে পড়া যাচ্ছে। এখন যদি আমরা, তার মানে তো এর পেছনে একটা পক্ষ আছে, কোনো না কোনো দিকে একটা পক্ষ আছে, সেই পক্ষের অবশ্যই লাভ আছে, লাভ না থাকলে কেউ এই কাজ করবে কেন? সেটা অর্থনৈতিক হতে পারে, সেটা রাজনৈতিক হতে পারে, সেটা সামাজিক হতে পারে, নানা ধরনের অ্যাসপেক্ট থাকতে পারে। এখন বিষয় হচ্ছে যে নির্বাচনকে সামনে রেখে সেই ঘটনা আরও বাড়ার আশঙ্কা তো থাকেই, কারণ আপনি যেহেতু আগের যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোতে যদি সেগুলোর বিরুদ্ধে কিছু পদক্ষেপ যদি ধারাবাহিকভাবে নিতে থাকতেন এবং আপনার যে কঠোর অবস্থান, সরকারের যে কঠোর অবস্থান, সেটা যদি জনমনে কিছুটা প্রতিষ্ঠিত হয়ে যেত, তাহলে সেটা কমে আসার সম্ভাবনাটা থাকতো। কিন্তু এখন বাড়ছে শঙ্কা, কারণ ঘটনা ঘটলে আসলে নিয়ন্ত্রণ করবে কে?
হুম
এখন সেটা যদি খুব এক্সটেন্সিভ আকারে ছড়িয়ে পড়ে এবং জায়গায় জায়গায় হতে থাকে, তাহলে সেটা আমি মনে করি যে নাগরিকদের জন্য, এই দেশের নাগরিকদের জন্য খুবই শঙ্কার। কারণ যারা আসলে মবে অংশগ্রহণ করছেন তাদের তো কিছু না কিছু স্বার্থ আছে, কিন্তু এটার ভুক্তভোগী তো আসলে সারা দেশের মানুষ। এবং পর্যায়ের অবস্থাটা এমন জায়গায় চলে যায় যে এরপরের মবের শিকার আসলে কে হবে? যে কোনো একটা ইস্যু ধরে আমাকেও কি মবের শিকার হতে হবে কিনা বা আপনাকেও মবের শিকার হতে হবে কিনা, সেটা তো আমরা আসলে কেউ জানি না। কারণ এমন কিছু ইস্যু আমরা দেখেছি যে যেখানে শুধুমাত্র একটা কথা ছড়িয়ে দিয়ে, দশজনের মধ্যে ছড়িয়ে দিয়েই হচ্ছে মব ক্রিয়েট করা হয়েছে।
হ্যাঁ, গ্রেপ্তার হয়তো হচ্ছে, কিন্তু সেটার আসলে বিচারিক কার্যক্রমটা কতটুকু আগালো, সেই জায়গায় কতজনকে আসলে আইনের আওতায় আনা হলো, এবং এটার ব্যাপারে সরকার যে কঠোর অবস্থানে, সেটা শুধু বিবৃতির বদলে আমার মনে হয় এটাকে একটু প্রচার কার্যক্রমে নিয়ে আসা উচিত।
কতটুকু আগালো,
আমাদের সরকার অনেক কিছু নিয়েই প্রচার করেন, এই জায়গাটা যদি একটু জোরে সোরে প্রচারে নামেন তাহলে ভালো হয়, কারণ তা না হলে মানুষের মধ্যে সেই বোধটা আসলে জাগবে না।
নিরাপত্তা বোধটা জাগবে না।
দিন শেষে যেটা হবে যে আমরা আসলে এক ধরনের মবের মুলুকেও ঢুকে যেতে পারি। হ্যাঁ, এই শঙ্কাটা কিন্তু থাকে, এই শঙ্কাটা বর্তমান। এখন এটাকে প্রেশার গ্রুপ বা অন্য কোনো কিছু বলে আসলে ঠিক তীব্রতাটা কমিয়ে দেওয়া সম্ভব না।
ধন্যবাদ অর্ণব সান্যাল। মবের মুলুকে আমরা ঢুকে পড়েছি কিনা এখনই বা আমরা ঢুকতে যাচ্ছি কিনা, এটা একটা বড় প্রশ্ন। এবং এই মবের মুলুকে প্রবেশের কোনো প্রবণতা যদি এখন থেকে থাকে বা আদৌ যদি এইটা প্রতিহত করার সরকারি তরফ থেকে বা সরকারের সংস্থাগুলোর জায়গা থেকে যদি তাদের ক্রিয়াশীল হওয়ার কোনো সুযোগ থেকে থাকে, সেটা আদৌ তারা হচ্ছে কিনা, সে প্রশ্নটি খুব গুরুতর হিসেবে সামনে আসছে। নির্বাচনের এই যে সামনের যে রোডম্যাপটা আছে, সেই রোডম্যাপ ধরে যেই নিরাপত্তা, নির্বাচনের জন্য একটা নিরাপত্তা বলয়েরও প্রয়োজন হয়, কারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা থাকে, তারা নিজেদের প্রচার করে। প্রচারের দুটি ধরন, একটা হচ্ছে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নামে অপপ্রচার এবং নিজের প্রচার। ফলে এই দুটিকে সেন্টার করে নানা ধরনের সহিংসতা, সহিংসতার সংখ্যা কিন্তু রাজনীতিকরাই বারবার করে উচ্চারণ করেছেন। ফলে এই নির্বাচনের আগে দিয়ে এই যে মব নিয়ে যে নানা ধরনের আমরা বেশ কিছু দৃশ্য আমরা দেখলাম, এবং এটা দৃশ্যগুলো শুরু হয়ে শেষ হচ্ছে না আর। বিভিন্ন জায়গায় কখনো ব্যক্তি আক্রান্ত হচ্ছেন, কখনো প্রতিষ্ঠান আক্রান্ত হচ্ছে, কখনো দেখা যাচ্ছে কোনো একটা কমিউনিটির উপরে সেই আক্রমণ শুরু হচ্ছে। তো সেই জায়গা থেকে নির্বাচনের সময়টাতে প্রত্যেক ভোটারকে আসলে নিরাপদ বোধ করতে হবে যে সে নিরাপদে গিয়ে ভোটটি দিয়ে সে তার নিজের ঘরে ফিরে আসবে। সেই নিশ্চয়তাটা ঠিক করা যাবে না বা সেই নিশ্চয়তাটি দেওয়া যাবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই মবের প্রশ্নটির মীমাংসা না হচ্ছে। এই মব বিষয়ে সরকার সুস্পষ্ট পদক্ষেপ এবং সেই পদক্ষেপ কি নেওয়া হলো বা তার যে কঠোর অবস্থান আছে সেটা প্রচারের জায়গা যদি না আসা যায় তাহলে সেটি নিশ্চিত হবে না। অর্ণব সান্যাল তার বিশ্লেষণে বারবার এই প্রসঙ্গটি বলেছেন। আমরা এই প্রসঙ্গটির নিয়ে আপনারা কি ভাবেন বা আপনাদের আর কোনো ধরনের ভাষ্য আছে কিনা সেটা জানতে চাই। সেটা জানান চর্চার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের কমেন্ট বক্সে।